Welcome to my vlog. আজকে আমরা সেজেগুজে করতে যাচ্ছি, দেখো।
আজ আমরা এসেছি বর্ধমানের শের-ই পাঞ্জাবে ডিনার করতে। প্রত্যুষার মা গালে হাতে ভাবছে কখন আমাদের খাবারটা আসবে, আর প্রত্যুষা দুষ্টুমি করে বেড়াচ্ছে। প্লেট দিয়ে গেছে, সেজন্য প্রত্যুষা আর প্রত্যুষার মা গালে হাতে ভাবছে কখন আমাদের স্টার্টারটা আসবে।
স্টার্টারে আমরা রেশমি কাবাবের অর্ডার দিয়েছিলাম।
স্টার্টার এসে গেছে। এখন আমরা চলে এসেছি মেন কোর্সে, কাশ্মীরি পোলাও, তার সাথে চিকেন বাটার কাবাব।